আর দেখেন আমার সামনের biker এর অবস্থা দেখেন, মানে কি নাই তার bike এ, ব্যাগ, বাজারের ব্যাগ, তারপরে কি বলো এটারে, বাক্স, হেলমেট, A to Z সব। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আছি, জায়গাটার নাম বাথুলি, মানে ঢাকা আরিচা মহাসড়কে ঢাকার দিকে যাচ্ছি। আজকের পরিবেশটা মানে অন্য দিনের তুলনায় একটু ভিন্ন, মানে বেশ কয়েকদিন প্রচণ্ড গরম গেছে, আর আজকের ওয়েদারটা খুব ভালো। মানে ভালো বলতে বৃষ্টিও না রোদও না, মানে হালকা বৃষ্টি হয়তো হয়েছে ভোরের দিকে, দেখে মনে হচ্ছে বিকালবেলা, আসলে বিকাল না, এক্স্যাক্টলি এখন হচ্ছে আপনার 10টা বাজে, 10টা। কিন্তু দেখে ওয়েদারকে দেখে মনে হচ্ছে যে বিকাল হয়ে গেছে। তো তীব্র গরম থেকে একটু মুক্তি পেয়েছি, এইটাই হচ্ছে বড় ব্যাপার। এখন একটু শান্তিতে আছি। এই যে এই এলোপাথারি চালানগুলোই ভালো লাগে না, ডানে এক টাক বামে এক টাক, মানে এগুলোই ভালো লাগে না। রুলস কেউ মানবে না, কেউ কোনো সিগন্যাল দিবে না, ওভারটেক তো করতেই পারতেছে না, ব্লাইন্ড স্পটে আটকা পড়ে আছে, দাও টান এখন। তো যেটা বলতেছিলাম যে ওয়েদারটা সুন্দর আর ভালো একটা ওয়েদারে বের হয়েছি। একটা মেন উদ্দেশ্য আছে, মেজর একটা উদ্দেশ্য নিয়ে বের হয়েছি, সেটা হচ্ছে বাজাজের আজকে ফ্রি সার্ভিস ক্যাম্প হচ্ছে সাভারে। তো মূলত ওইটাই আমার প্রধান উদ্দেশ্য, ওই ক্যাম্পিংয়ে যোগ হব। এই সপ্তাহেই ট্যুরে যাব, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ট্যুর ফাইনাল। আর ট্যুরটা হচ্ছে রাঙামাটি। আর আমি যে কোনো লং ট্যুরে যাওয়ার আগে bike টা সার্ভিস করাই। কোনো প্রবলেম যদি নাও থাকে, যে আমি দেখতেছি যে না সব কিছু ঠিক আছে, তারপরেও একটু সার্ভিস করাই, মানে ওদেরকে দিয়ে একটু চেক করাই, এটা উচিত। আর আপনারাও লং ট্যুরের আগে এই কাজটা অবশ্যই করবেন, কারণ লং ট্যুর মানেই লং ট্যুর। আপনি অনেক রিমোট এরিয়ায় ঢুকবেন বা নেট নাই এমন এরিয়াতে আমরা ট্যুর করতে যাই, পাহাড়ে বিভিন্ন জায়গায় আর কি, সমুদ্র বলেন পাহাড় বলেন, অনেক সময় সব কিছু সময় থাকে না। আর আপনার bike যদি একবার প্যারা দেওয়া শুরু হয়, পুরো ট্যুরটাই মাটি হয়ে যাবে। আর এইদিকে হচ্ছে আপনি যদি আগে থেকে সার্ভিসটা করাই রাখেন, বেনিফিট হচ্ছে অন্তত উপরওয়ালা চাইলে তো সবই পারে, কিন্তু তারপরেও আপনার bike নিয়ে অত টেনশন করতে হবে না, প্যারা খাইতে হবে না। এ যাইতেও পারতেছে না, আমারও যাইতে দিতেছে না।
সকালবেলা আড়তে থেকে সব সবজি নিয়ে পিক আপগুলো যাইতেছে, পিছনে একটা পিক আপ গেল, সামনে আর একটা পিক আপ, আর দুই তিনটার ওভারটেক করে আসছে। ঢাকার দিকে সব ঢুকতেছে এই সবজি টবজি নিয়ে। আর দেখেন আমার সামনের biker এর অবস্থা দেখেন, মানে কি নাই তার বাইকে, ব্যাগ, বাজারের ব্যাগ, তারপরে কি বলো এটারে, বাক্স, হেলমেট, A to Z সব। পণ্য পরিবহনের জন্য আর পিক আপের দরকার কি, এরকম bike হলেই তো হয়ে যায়। আমাদের দেশে বাইকের অবস্থাটা হচ্ছে এরকম। অন্যান্য দেশে মানুষ ট্যুর দেয়, প্রয়োজনে ব্যবহার করে, আর আমাদের দেশে হলো ব্যাপক প্রয়োজনে ব্যবহার করা হয়। মানে বিষয়টা হইতেছে যে একদম বাজার ঘাট থেকে শুরু করে সব ভ্যানের যে কাজ ওইটা bike দিয়ে করা হয়। দেখেন অবস্থাটা, পাবনা থেকে আসছে, পাবনার গাড়ি যেহেতু, ঢাকায় যাচ্ছে মনে হতেছে। ঢাকা 43 কিলোমিটার এখান থেকে। আর bike যদি আপনার সার্ভিস করায়ও রাখেন মাঝে মধ্যে, শিডিউল সার্ভিস, আমি তো শিডিউল মেনটেন্যান্স কোনোটাই বাদ দিই না, তো সেক্ষেত্রে বেনিফিটটা হইতেছে আপনি বাইকের প্রপার কন্ডিশন সম্বন্ধে সবসময় জানতে পারবেন, প্রত্যেকটা পার্টসের আপডেট পেয়ে যাবেন, কোনটার লংজিভিটি কীরকম আছে না আছে। আর bike তো ভালো থাকবেই, এটা তো কোনো কথাই নাই। এবং আপনার সার্ভিসটা যদি অ্যাকুরেট সময় করা হয়, বাইকটা ফ্রি থাকে অনেক। bike ride করে বলেন, bike টান দিয়ে বলেন, সব দিকেই আরাম পাওয়া যায়। বাম দিয়ে ওভারটেক করা ছাড়া আর এখন কোনো উপায় নাই। এই মামারে তো বাম দায়ী করতে হবে। এইসব জায়গায় ফোর লেনের কাজটা কমপ্লিট হয়ে গেছে, আর বাকি জায়গাগুলো কমপ্লিট হয়ে গেলে ঢাকা আরিচা মহাসড়ক অনেকটা নিরাপদ হবে। এখন রাস্তার কন্ডিশন ভালো না, মানে জায়গায় জায়গায় ভাঙা চোরা, মানে হিউজ প্যারার মধ্যে আছে আর কি এই রোডটা। রাইড করে কোনো মজা নাই। দেখেন এই যে কাদা টাদা দিয়ে কি অবস্থা। সবচেয়ে ভয়ানক বাস এই সেলফি পরিবহন, খুবই খুবই ডেঞ্জারাস। মানিকগঞ্জ রোডের একটা ত্রাস এই আরিচা, ঢাকা আরিচা মহাসড়কের একটা ত্রাস।
এমন এমনভাবে ওভারটেক করবে, অন্য মানে ভেহিকেলগুলো যে প্রবলেমে পড়লো সেটা ওরা একটুও দেখবে না, যে কোনো সময় যে কোনো দিকে চাপাই দিবে। মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট আছেই, মানে ওদের রেকর্ড এতটাই ভালো। আসলে মানিকগঞ্জ থেকে কোনো ভালো বাসের সার্ভিস নাই। ওর এইদিকে দেখি রাস্তা ভিজা, তার মানে একটু আগে বৃষ্টি হয়ে গেছে। ভেজা রাস্তায় একটু ঝামেলা, হালকা মাটি মুটে পড়ে থাকলে স্কিপ করার একটা সুযোগ থাকে, এই জন্য সাবধানে রাইড করতে হবে। মুষলধারে যদি বৃষ্টি হয় সেটা একরকম, আর এই যে এই ধরনের হালকা বৃষ্টি এটা হচ্ছে ঝুঁকিপূর্ণ বেশি। মুষলধারে বৃষ্টি হলে হয় কি, রাস্তার উপরে যে মাটিটা পড়ে থাকে সেটা পরিষ্কার হয়ে যায়, মানে ধুয়ে চলে যায়। আর এই হালকা বৃষ্টিটা ওই মাটিগুলোকে পিচ্ছিল করে ফেলে, এই জন্যই সবচেয়ে ঝুঁকি আর কি বেশি। সার্ভিস নিয়েও অনেক ব্লগ করছি, আসলে সার্ভিস যদি মেজর কোনো পার্ট না থাকে তাহলে আর আজকে মানে সার্ভিসের ভিডিও করব না। কাছাকাছি মোটামুটি চলে আসছে। হ্যাঁ, কই যাও? আসছেন না সবাই? আচ্ছা, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আজকের মতন এইখানেই বিদায় নিচ্ছি।